দাদা কখন টেস্টিং হবে? Power music lover?
হ্যাঁ
আচ্ছা, আর তাহলে এখানে কি টেস্টিং দেখে তবেই বাড়ি যাওয়া হবে?
হ্যাঁ, টেস্টিং দেখে যাওয়া হবে।
এই যে গাড়ির সামনে কিন্তু থাকবে পাওয়ার মিউজিকের এই বক্সগুলি, টেস্টিং এর জন্য পুরোপুরি প্রস্তুত পাওয়ার মিউজিক। পাওয়ার মিউজিকের কিন্তু আজ যেহেতু রয়েছে টেস্টিং, তো সেক্ষেত্রে বন্ধুরা কালকে কিন্তু ডিজে অবশ্য চলে এসেছে। তো গুড মর্নিং বন্ধুরা, এখন রয়েছে কিন্তু হরিদ্বারে। আর হরিদ্বারে বন্ধুরা কালকে আপনাদেরকে পাওয়ার মিউজিকের আপডেট দিয়েছিলাম, তো আজকে বন্ধুরা রয়েছে কিন্তু পাওয়ার মিউজিকের ফাইনাল টেস্টিং। তো বন্ধুরা আর এখনো পর্যন্ত এই যে সকালবেলার মধ্যে কত দূর কি পাওয়ার মিউজিকের ফিটিং রয়েছে এবং তাছাড়া পাওয়ার মিউজিকের এখানে কি কি চমক রয়েছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ব্লগ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন সরাসরি এখন কিন্তু রয়েছে একদম পুরো পাওয়ার মিউজিকের কাছে। আর দেখুন একদম পুরো যে দিল্লি যাওয়ার হাই রোড রয়েছে সেই হাই রোডের একদম ধারেই ফিটিং হয়েছে পাওয়ার মিউজিক। তো এখানে পাওয়ার মিউজিকের বারো পিস বেস ফিটিং হয়েছে বন্ধুরা। তো আজকে সম্প্রীতি রয়েছে আর পাওয়ার মিউজিকের ফাইনাল টেস্টিং। তো অবশ্যই দেখুন এখানে অবশ্য বন্ধুরা পাওয়ার মিউজিকের বক্সটি রয়েছে। তো এখন সকাল যেহেতু, তো সেক্ষেত্রে তিরপলটি ঢাকা দেওয়া রয়েছে। তো দেখুন লেখা রয়েছে অবশ্যই পাওয়ার মিউজিক। তো একদম পুরো ফিটিং হয়ে গেছে, সামনে থেকে যে লাইটিং ফিটিং সবই কিন্তু রাতের মধ্যে হয়ে গেছে। আজ কিন্তু হবে টেস্টিং, তো কখন টেস্টিং হবে অবশ্যই জানবো। তো দাদা কখন টেস্টিং হবে?
বারোটার পর।
বারোটার পর। আচ্ছা আচ্ছা, আর তাহলে এখানে তাহলে টেস্টিং যখন হবে, টেস্টিং এর জন্য পুরোপুরি প্রস্তুত পাওয়ার মিউজিক? প্রস্তুত। আচ্ছা, আর রোড শো কবে থেকে শুরু হবে?
আজকে সন্ধ্যের থেকে বেরিয়ে যাবে যতদূর মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো অবশ্য বলে দিলেন আজ কিন্তু দুপুর বারোটার পরে রয়েছে পাওয়ার মিউজিকের ফাইনাল টেস্টিং। আর তাছাড়া বন্ধুরা সন্ধ্যা থেকেই কিন্তু রোড শো শুরু হয়ে যাবে। আর তাছাড়া এই যে রয়েছে কিন্তু পাওয়ার মিউজিকের গাড়ি, এই যে গাড়ির সামনে কিন্তু আরেকটা গাড়ি যাবে, ট্রাক্টর গাড়ি। তো সেই ট্রাক্টরেও বন্ধুরা কিন্তু বক্স ফিটিং হয়েছে, অবশ্যই দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু মেনলি একটা আলাদা চমক দিতে চলেছে পাওয়ার মিউজিক, অবশ্যই দেখুন। তো অবশ্যই একদম এই যে গাড়ির সামনে কিন্তু থাকবে পাওয়ার মিউজিকের এই বক্সগুলি। তো দেখুন পরপর কিন্তু তিনখানা একুশ ইঞ্চি টু এর বেস রয়েছে। তো দেখুন লেখা রয়েছে পাওয়ার মিউজিক। আর তাছাড়া এএসবি ক্যাবিনেট থেকে সেই যে নতুন সেটআপটা এসেছে এএসবি লেখা রয়েছে। আর তাছাড়া ওপরে কিন্তু প্রেসার মিট দিয়েছে, প্রেসার মিট এবং ভোকাল মিট। তো দেখুন প্রেসার মিট দুখানা এবং ভোকাল মিট দুখানা, তো খুবই সুন্দরভাবে লেখা রয়েছে পাওয়ার। আর তাছাড়া দেখুন এই যে পাওয়ার মিউজিকের কিন্তু আজ যেহেতু রয়েছে টেস্টিং, তো সেক্ষেত্রে বন্ধুরা কালকে কিন্তু ডিজে অবশ্য চলে এসেছে। ডিজির মাধ্যমে কিন্তু এখানে যে ওয়েল্ডিং ওয়েল্ডিং এর যে কাজ সেটা কিন্তু হয়েছে বন্ধুরা।
যেহেতু এখানে ইলেকট্রিক ছিল না কালকে, তো এই ডিজির মাধ্যমেই কিন্তু ওয়েল্ডিং এর কাজ হয়েছে। আর দেখুন দুখানা বিশাল বিশাল আকারের ডিজি রয়েছে। তো দেখুন দুখানা কিন্তু ডিজি রয়েছে পরপর। আর এই যে গাড়ির মধ্যেই কিন্তু অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স বেঁধেছে পাওয়ার মিউজিক। তো অবশ্যই দেখানোর চেষ্টা করবো বন্ধুরা পাওয়ার মিউজিকের এই যে বারো পিস এবং তিন পিস পনেরো পিস বক্সের জন্য কি কি মেশিন রয়েছে, তো সেখানে অবশ্যই বন্ধুরা রাখা রয়েছে। তো অবশ্যই দাদাভাইদের পারমিশন নেবো, যদি দাদাভাইরা মেশিন অ্যাম্পলিফায়ার্স দেখাতে বলে অবশ্যই দেখাবো। তো চলুন, অবশ্য পাওয়ার মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো দেখুন এখানে অবশ্যই ডট ফেরি এবং প্রেশার বোর্ড রয়েছে পাওয়ার মিউজিকের স্পেশালি। আর তাছাড়া এটিআই প্রো এর এটিআই ফিফটি প্লাস পরপর কিন্তু বন্ধুরা ছখানা রয়েছে। আর ওপরে বন্ধুরা রয়েছে কিন্তু ডিজিটাল ইকুয়ালাইজার। আর এখানে রয়েছে দুখানা টিউটার। আর তাছাড়া পরপর দেখুন স্টেবিলাইজার রয়েছে পাঁচখানা। আর এখানে অবশ্য পাওয়ার মিউজিকের স্পেশাল মেশিন বেটা থ্রি এর অ্যাম্পলিফায়ার রয়েছে। বেটা থ্রি এর যে চার হাজার চার যেটা মোটোবেলায় দেখা গিয়েছিল সেটা কিন্তু হরিদ্বারেও দেখা যাবে। আর এইদিকে দেখুন পাওয়ার মিউজিকের সেই যে একদম স্পেশাল মেশিন এটিআই প্রো এর এটিআই দশ হাজার প্লাস, সেটা কিন্তু পরপর রয়েছে চারখানা। আর তলায় রয়েছে সেই পাওয়ার মিউজিকের স্পেশাল অ্যাটম বমের মেশিন অ্যাটম ছাব্বিশ হাজার, এমপ্রো অ্যাটম ছাব্বিশ হাজার পরপর তিনখানা। আর এখানে রয়েছে সব র্যাক বাজানোর মেশিন, তো আহুজা থেকে শুরু করে স্ট্রেঞ্জার সব রকম রয়েছে। আর তাছাড়া স্টেবিলাইজার দেখুন দুখানা। আর এখানে সব র্যাকের মেশিন। তো এটাই অল টোটাল মেশিন পাওয়ার মিউজিকের বারো পিস আর তিন পিস পনেরো পিস বক্সের জন্য। দূর থেকে আসা হয়েছে এখানে?
কত দূর থেকে? ওয়েস্ট বেঙ্গল থেকে।
ওয়েস্ট বেঙ্গল থেকে। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের কোন জায়গা থেকে?
ওয়েস্ট বেঙ্গলের কোলাঘাট।
কোলাঘাট। কোলাঘাট থেকে আসা হয়েছে। আর কোলাঘাট থেকে কিভাবে আসা হয়েছে?
ট্রেনে।
ট্রেনে। আর পাওয়ার মিউজিককে দেখতে নাকি সব সেট আপকে?
Power music.
পাওয়ার মিউজিককে দেখতে। আর পাওয়ার মিউজিক লাভার?
হ্যাঁ।
আচ্ছা, আর তাহলে এখানে কি টেস্টিং দেখে তবেই বাড়ি যাওয়া হবে?
হ্যাঁ, টেস্টিং দেখে যাওয়া হবে।
আর আজকে তো রয়েছে টেস্টিং, তাহলে থাকা হবে তো আজকে?
না, আজকে টেস্টিং দেখে বাড়ি চলে যাবো।
আচ্ছা আচ্ছা। আর দাদা ভাইয়ের নাম?
সৌম্যজিৎ।
আচ্ছা, দাদা কত দূর থেকে টেস্টিং দেখতে আসা হয়েছে? কত দূর থেকে টেস্টিং দেখতে আসা হয়েছে?
আমরা মধ্যপ্রদেশে।
আচ্ছা, মধ্যপ্রদেশ থেকে। আর এখানে কিভাবে তাহলে আসলে?
এমনি ঘুরতে ঘুরতে চলে এসেছি।
ঘুরতে ঘুরতে চলে এসেছে। আর পাওয়ার মিউজিক দেখতে নাকি আরো যে সমস্ত সেট আপ রয়েছে সবগুলিকে দেখতে?
সবাইকে।
সবাইকে?
ডিজে পঙ্কজ।
ডিজে পঙ্কজ। আচ্ছা, আর পাওয়ারের কি টেস্টিং দেখে বাড়ি যাওয়া হবে নাকি?
না না, পালিয়ে যাবো আমরা।
পালিয়ে যাবে কেন? পাওয়ারের পঙ্কজের টেস্টিং দেখা হয়েছিল, পাওয়ারের কেন দেখা হবে না?
আর চলবে বলে মনে হয় না।
পাওয়ার চলবে বলে মনে হয় না।
তিন দিন ধরে তো এভাবেই দাঁড়িয়ে আছে।
তিন দিন ধরে, মানে তিন দিন ধরে অপেক্ষা করে রয়েছো। আজ তো রয়েছে টেস্টিং, তাহলে টেস্টিং দেখে যাওয়া হোক না,
টেস্টিং হয় বলে মনে হচ্ছে না।
আজকে টেস্টিং হবে।
হলে দেখে যাবো।
আচ্ছা।